তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে মিষ্টি কুমড়োর একটা চচ্চড়ি। তো মিষ্টি কুমড়োর চচ্চড়িটা অনেকে অনেকভাবেই খেয়ে থাকে। তো আমি আজকে যেভাবে চচ্চড়িটা রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা করতে আমার যা উপকরণ লাগছে সেগুলো হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ, সাথে কয়েকটা ফালি করে রাখা কাঁচা মরিচ। এর মধ্যে আমি কোনো শুকনো মরিচের ব্যবহার করব না, কাঁচা মরিচ দিয়েই রান্নাটা করব। আর লাগছে আমার একটা বড় মতো রসুনের কোয়া থেতো করে নিয়েছি আমি এখানে, আর কিছুই এখানে আমার লাগবে না। তো কুমড়োটা আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে ঘন্ট করতে আমার ভালোভাবে সুবিধা হয়। তো এখন রান্নাটা আমি শুরু করব। তো বন্ধুরা, রান্নাটা শুরু করার জন্য আমি কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি এবং এটা হচ্ছে সাদা সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি যে কুচি করে রাখা পেঁয়াজ সেটা দিয়ে দেব। সাথে কাঁচামরিচটাও আমি এখানে দিয়ে দিলাম। এটাকে আমি একটু নেড়ে চেড়ে মাঝে একটু জায়গা করে নেব। আর এই মাঝে জায়গা করার যে তেলের অংশটুকু, এই অংশটুকুতে আমি থেতো করে রাখা সেই রসুনটা দিয়ে দেব। তো এই যে এখানে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর ফালি করে কেটে রাখা কাঁচা মরিচ, আর সাথে দিয়ে দিয়েছিলাম থেতো করে রাখা রসুনটা। তো এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, একটু রঙিন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এর সাথে আমি এই পর্যায়ে অ্যাড করব সামান্য একটু লবণ, জাস্ট এতটুকু পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ। আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা যতক্ষণ না পর্যন্ত একটি মানে ভাজি ভাজি হয়ে যাবে, একটা কালার চলে আসবে, ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। বন্ধুরা দেখো, আমার যে পেঁয়াজ রসুন আর মরিচের যে মিশ্রণটা, এটা ভালোই হচ্ছে রং চলে এসেছে। তো এভাবে আমি হচ্ছে কিছুটা সময় এটাকে ভেজে নিলাম। তো এর মধ্যে আমি এখন এই পর্যায়ে দিয়ে দেব হচ্ছে আমার সেই কুমড়োটা। তো আমি এতটুকু কুমড়োর জন্য আন্দাজ মতো যতটুকু লবণ আমার মনে হয়েছে যে এতটুকুই লাগবে, ততটুকু লবণ আর হলুদ একসঙ্গে নিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি এটাকে এখন কড়াইতে দিয়ে দেব।
ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় অপেক্ষা করব। তো আমার ভালো করে মেশানো শেষ। তো এই পর্যায়ে আমি হচ্ছে কুমড়োটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুটা জল অ্যাড করব, যাতে করে কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। রান্নার এই পর্যায়ে দেখো আমি যাতে কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য খানিকটা জল অ্যাড করে দিয়েছি। তো জল অ্যাড করার সঙ্গে সঙ্গে দেখো কিছুক্ষণের মধ্যেই জলে বলক আসা শুরু হয়ে গিয়েছে। যে আর এটার একটাই কারণ, সেটা হচ্ছে আমি এই রান্নাটা সম্পূর্ণটা যখন ভাজি করছিলাম তখন একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন হচ্ছে গ্যাসের ফ্লেমটা একদমই হাইতে দেওয়া আছে। তো এখন এই পর্যায়ে আমি হাইতে দিয়েই রান্নাটা করব, আর যাতে ভালোভাবে জলটা শুষে নেয় কুমড়োর মধ্যে আর কুমড়োটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এই পর্যায়ে এখন একটু ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ঢাকনা ওঠানোর পর আমার কুমড়োগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে খুন্তি দিয়ে এভাবে এটাকে একটু ঘন্ট করে নেব, একদম মিশিয়ে নেব। এই রান্নাটা করার সময় কুমড়োটা যত বেশি মানে মিশাতে পারবো আমি ততই হচ্ছে খেতে খুবই ভালো লাগবে। এটা সাদা ভাত অথবা রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কুমড়োটা খুব ভালোভাবে আমার ঘন্ট করা হয়ে গেল। তো রান্নার এই পর্যায়ে আমি এখন এখানে ব্যবহার করব সামান্য পরিমাণে একটু চিনি। তো দেখো আমি জাস্ট এতটুকুই চিনি ব্যবহার করব, সম্পূর্ণ এক চামচও না, এক চামচের একটু কম, এর থেকে বেশি ব্যবহার করব না, যেহেতু আমি মিষ্টি কুমড়া রান্না করছি। মিষ্টি কুমড়া এমনিতেই মিষ্টি হয়, তো আমি জাস্ট স্বাদটাকে বাড়ানোর জন্য একটুখানি চিনি ব্যবহার করলাম। আর এই ঘন্টটাকে আমি একদমই পোড়া ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কড়াইয়ের পাশে আমার লেগে লেগে যাচ্ছে। তো দেখো বন্ধুরা এভাবে আমি একটু ভাজবো। তো আমি এখন এই পর্যায়ে সামান্য পরিমাণে একটু তেল ব্যবহার করব, খুবই অল্প পরিমাণে, বেশি করব না, এতটুকুই করব। আমি এখন তেলটা কেন ব্যবহার করলাম অনেকেই হয়তো বা, তো তেলটা আমি কেন ব্যবহার করলাম, তেলটা আমি ব্যবহার করলাম যাতে এই ঘন্টটা খুব ভালোভাবে ভাজি করতে পারি আমি। তেলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করলে যখন কোনো কিছু বেশি পরিমাণে ভাজি করতে হয় তখন আর এটা কড়াইতে এভাবে পোড়া লাগার কোনো সম্ভাবনা থাকে না।
তো এর মধ্যে আর যা যা ব্যবহার করা দরকার ছিল সব কিছু আমার ব্যবহার করা শেষ। এখন আমি শুধুমাত্র অপেক্ষা করব এটাকে ভালো করে ভাজি করে নেওয়ার জন্য, আর তারপরে এটাকে আমি নামিয়ে নিব। ব্যাস, আমার রান্নাটা কমপ্লিট। তো তোমরা সবাই আমার এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবে, অবশ্যই ট্রাই করবে, রান্না করবে এবং খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আমার সাথে থাকবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই তোমরা দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং অবশ্যই বেল বাটনটি প্রেস করে দিবে, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও দিলে তোমরা খুব সহজেই সেটা পেয়ে যাও। তোমরা সবাই আমার সাথে থেকো, আমি অবশ্যই তোমাদের সাথে থাকার চেষ্টা করব। সবাই অনেক ভালো থেকো এবং আমাকেও ভালো রেখো।